কি করছিস?
পেন্টিং করছি।
পেন্টিং? কি পেন্টিং?
সানফ্লাওয়ার।
সানফ্লাওয়ার? হ্যাঁ, কই সর দেখি, এইদিকে, হ্যাঁ নিচে দাঁড়া দেখি, সুন্দর লাগছে। কোনটা ছোট একটুও করেনি?
হ্যাঁ, ছোট ছোট এটা কালার করেছে।
কোনটা করেছে? এটা কালার করেছে, আর বাকি কটা তুই করেছিস? দেখি ওই সাইডেরটা দেখি, যেটা কমপ্লিট সেটা দেখা। এই যে এইটা পুরো কমপ্লিট?
না।
কোনটা? এই সাইডেরটা, তোর সাইডেরটা, এই যে এটা, এটা, এটাও কমপ্লিট না? ওটা তো এখনো হবে। ঠিক আছে, কমপ্লিট করে তারপরে আমাকে দেখাবি। অনেক সুন্দর হয়েছে, অনেক দূর দিয়ে তো এত সুন্দর লাগছে। একটু পোজ দিয়ে দে, একটু বসে, একটু একটা ফটো তুলে নিয়ে একটু বসে। হ্যাঁ, তুই সাইডে দাঁড়িয়ে এই ऐसे करके कि ये मैंने बनाया, फिंगर फिंगर उधर करके। बहुत सुंदर हुआ। कितना कलर पूरा लगता है, एक दिन तो पूरा पूरा घर का दीवार ही कलर कर देगी। कितना दीवार कलर किया, ये वाला, वो वाला, अभी नीचे ये वाला, अभी ये कर रही है। इसके बाद कौन सा वाला?
इसके बाद
<laughs> इसके बाद कौन सा वाला?
पता नहीं।
<laughs> আচ্ছা, কমপ্লিট করে তারপর দেখাবি। হ্যাঁ, আর ওই ওই ও কি করছে? ওই দেখ, আর ও দেখ, আর ও কি করছে দেখ, ও শুধু শয়তানি। আর তুই কি করছিস? হ্যাঁ, তুই কি করছিস?
শেল গিনছি।
হ্যাঁ, শেল কিনছো?
শেল গিনছি।
কেন?
শেল না, শেল।
শেল, শেল। তাই এই জামাগুলো ফোল্ড করতে পারছিস?
না।
জামাগুলো ফোল্ড করে দে তুই, ফোল্ড কর। ওদিকে ওদিকে দিদি ওদিকে করছে, আর তুমি এখানটা বসে বসে শয়তানি করবা। কাপড়গুলো ফোল্ড করে নে। সেটা শুনেছিস? আয়, হ্যাঁ, তাকা ওদিকে, তাকাবেই না। কাপড়গুলো ফোল্ড কর, আমি যেন এক্ষুনি দেখি কাপড়গুলো ফোল্ড হয়ে গেছে। পুরো কমপ্লিট হয়ে গেছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, পাতা আছে। তাহলে তো আরো কিছু অ্যাড করে দিই।
আর কি অ্যাড করবি? আর কিছু অ্যাড করা লাগবে না, এটাই সুন্দর হয়েছে, সিম্পল অ্যান্ড সোভার। কে করেছে ছোট ড্রয়িংটা? তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি করেছো?
হ্যাঁ।
কি সুন্দর হয়েছে বাবা, অনেক সুন্দর। তুমি কবে থেকে এত সুন্দর ড্রয়িং করতে পারো?
আজকের থেকে।
আজকে থেকেই? অনেক সুন্দর হয়েছে। আর তুই ঝুটমুট বলিস, তুই কেন বলেছিস তুই করেছিস? ওই তো করেছে, দেখ ওই সামনে দাঁড়িয়ে আছে।